সুন্দরী মনে হবে নানা কাটা বুড়ি, ওর কোনো ভাই নেই বোন নাই, ও বাপের একমাত্র মেয়ে, ওর কোনো ভাই বোন নেই, ওর বাপের কোনো চাচা নেই, ওর বাপ একা, ও ওর বাপের একা। 16 বছর বয়স হয়ে গেল, ওর বাপ একটা কঠিন রোগে আক্রান্ত হলো। ডাক্তার হাত ধরে বলে দেয়, হাজেরা তোমার বাবার বেশি দিনে বাঁচবে না, মারা যাবে। মিলে বাবা ওই বালতির রশিটা টেনে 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 যখন উপরে তুলেছে, আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার কি কুদরত কি মহিমা, এক বালতি পানির বদলে সোনার মতো শহরের মতো টুকটুকে ফুটফুটে বাচ্চা বালতির উপরে উঠে এলো।
হ্যাঁ সব বলে বলো, আজ খোকা মালানা মজুর। হ্যাঁ কেন মুদিখানা তো কোনো সদা কিনতে গিয়েছে? কোন বক্তা নকল করবো বলো? আজারি হুজুর, আমি প্রত্যেক জায়গায় একটা কথা বলি, বাংলাদেশের কোন বক্তার নকল মানে কি বলবো, নকল নেই ওনাদের। অ্যাকচুয়ালি দেলওয়ার সাইদি থেকে শুরু করে নিয়ে আজও পর্যন্ত বাংলাদেশের যত বক্তা তাদের ঢং কিন্তু এক। আমাদের এখানে যেমন আমাদের ইন্ডিয়াতে এক এক বক্তার ঢং এক এক রকম। যেমন ফুরফুরা সিলসিলার যে সমস্ত বক্তারা আছে তাদের ঢং একরকম। সে হরিণ খোলায় চলে যায়, বলে ভাইরা বাবারা কান খাড়া করে শোনা এখন, জানেন বুঝতে পারছেন কি? এই ঢং আলাদা। আবার এইদিকে আসবেন, এদিকে ঢং আলাদা। আর বাংলাদেশে দেলওয়ার সাইদি থেকে শুরু করে আজও পর্যন্ত যত বক্তা সবার ঢং কিন্তু এক। যেমন বক্তারা, বাংলাদেশের বক্তারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে, তারা কিভাবে তেলাওয়াত করে?
আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলে, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু।
এটা কোরআন শরীফ তেলাওয়াত। এবার যখন বক্তারা ওয়াজ করবে,
আল্লাহ পাক কইছে, মুসা আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগে, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ঠাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তি দে হংকং রোড তোকে বানাইয়া দিব।
এই হলো ব্যাপার। আর আজারি হুজুর যদি বলেন, আমার ভাইরা বলছে আজারি হুজুরের নকল করো, ওনার নকল কি করবো, উনি তো এমনি সিম্পলই বেশি করে। আর গজল যদি বলে
হাজারো ব্যথা বেদনার পরে,
ওনার নকল হবে না। তো যাই হোক, আর কোন বক্তা? শাহানুর আলম সাহেব কাল তো আসবে, আবার করার কি দরকার?
আইজুল হক সাহেব, এ দেখেন আইজুল হক সাহেবের নকল করতে বলছে, মানে এই মানুষটি মারা গেছে, আপনারা জানি না শুনেছেন কিনা। ও লোকের 4টে ক্যাসেট ছিল ইউসুফ জুলাইখার প্রেমের কাহিনী, 4টে ক্যাসেট ছিল, ফিতে cassette. Hello hello check, hello hello. তো আইজুল হক সাহেব আমার খুব পরিচিত মানুষ, আমাদের গোলাবাড়ি কোটরায় বাড়ি। মানুষটা মানে রোগে আক্রান্ত হয়ে আল্লাহ পাক তাকে তুলে নিয়েছেন। তবে ওনার ওই 4টে ক্যাসেট এমন কোনো মানুষ নেই যে শুনেনি। ইউসুফ জুলাইখার প্রেমের ঘটনা, প্রেমের কাহিনী ওই ক্যাসেট থেকে আমাদের শেখা। তো আগে ওই ফিতে ক্যাসেট ছিল, এদিকে হয়ে গেলে আবার বন্ধ হয়ে যাবে, আবার মানে ক্যাসেট আবার বিতে দিতে হবে, দিলে আবার এ করলে শুরু হবে আবার। তো যখন বিতে আপনি দেবেন, দিয়ে যখন চালু করবেন, একদম বিতে দেওয়ার সাথে সাথে শুরু হবে।
ওই বালতির রশিটা টেনে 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 যখন উপরে তুলেছে, আশ্চর্য হয়ে গেছে আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার কি কুদরত কি মহিমা। এক বালতি পানির বদলে সোনার মতো শহরের মতো টুকটুকে ফুটফুটে বাচ্চা বালতির উপরে উঠে এলো।
আর তাড়াতাড়ি ভালো সময় নেই, চলে যাব। মুজাফর, ওরে আল্লাহ, মুজাফর বাবু নকল করতে বলছে, এমনি কষ্ট হচ্ছে, আর ও লোকের সে তেজ কি গলার, ওই তেজ এখন আর হয় নাকি বাবু? প্রেশার কমে যাচ্ছে দেখো। Hello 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 hello. হ্যাঁ ভাই, সাদ্দাম হোসেনের শুননেই, মানে যেসব বক্তা ফেমাস বক্তা ওইরকম বলতে হবে যাদের সুর টুর আছে। এখন আমাদের সাদ্দাম হোসেন ভাই উনি ওয়াজ করে, তবে ওনার সাদ্দাম হোসেন ভাই তো ওনার আব্বার ডাঙ্গেই তো ওয়াজ করে। হ্যাঁ, আমজাদ হুজুরকে চেনেন? যিনি ইন্তেকাল করেছেন, আমাদের সাদ্দাম ভাইকে চেনেন? চেনেন না? সেই একটা ছন্দ বলতো এত সুন্দর করে, মানুষটাকে আমার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমরা হয়তো জন্ম নেওয়ার আগেই কি, হ্যাঁ হ্যাঁ, উনি কেন ওয়াজ করতে জানেন?
ওই মেয়েটার নাম ছিল হাজেরা, 16 বছর বয়স, যেমন বুদ্ধিমতী তেমন লজ্জাবতী, যেমন সুন্দরী মনে হবে ডানা কাটা বুড়ি। ওর কোনো ভাই নেই, বোন নাই, ও বাপের একমাত্র মেয়ে। ওর কোনো ভাই বোন নেই, ওর বাপের কোনো চাচা নেই, ওর বাপ একা, ও ওর বাপের একা। 16 বছর বয়স হয়ে গেল, ওর বাপ একটা কঠিন রোগে আক্রান্ত হলো। ডাক্তার হাত ধরে বলে দেয়, হাজেরা তোমার বাবার বেশি দিনে বাঁচবে না, মারা যাবে।
এরম না, সে বহুদিন আগে শুনেছিলাম, সে আর মনে থাকে। আরেকটা মোজাফফর হুজুর, তাই তো? মোজাফফর বাবু অ্যাকচুয়ালি উনি গজল জগতের তো অবশ্যই রাজা, ওনার কণ্ঠ অনেক উপরে, এই ভাঙা গলায় বসা গলায় আজকের আর ওনার নকল হবে না। তাও একটা লাইন আমি দেখছি, যদি হয় তো ভালো, নাহলে ছেড়ে দেবো, তখন রাগ করলে হবে না কিন্তু, ঠিক আছে? প্রেশার তুলো একটু হালকা। Hello check, hello hello check, hello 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 check, hello hello, দাও প্রেশারটা দাও, মনিটর দাও। Hello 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 check, Check check, hello hello, এটি দাও। উনি ওনার কিছু পুরাতন গজল আছে, উনি যখন গজল বলে ওনার একেবারে যেন ভিতর থেকে আওয়াজ, প্রেসারে আওয়াজ বার করে। যেমন
এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার, এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার। এই শত শত তেরে পাকাইলো জীর্ণ কথারি হালিমা এলো, শত শত তেরে পাকাইলো জীর্ণ কথারি হালিমা এলো। হালিমা তোমার দেখা নাইয়া, হালিমা তোমার দেখা নাইয়া, তোমার কোলে শিশু নবীরা, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার, ও নবী নবীজি আমার। এই শিশু নবী, এই শিশু নবীকে দাও না আমায় নিয়ে যাবে হালিমা তোমার।